খোপার কাটাতেই অনেক রহস্য লুকিয়ে রয়েছে।
খোপার কাঁটাতেও অনেক রহস্য লুকিয়ে রয়েছে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে এখন যে দুজন মানুষ রয়েছেন তারা টিম Kaalratri র সদস্য, অয়নদা এবং অনুজয়দা, দুজনকেই স্বাগত আর্টেজ টিভিতে। কেমন আছো বলো?
হ্যাঁ, নমস্কার।
Kaalratri আসছে, দুজনেরই তো একটা ব্যস্ততা তুঙ্গে, আর তুমি যেহেতু ক্যাপ্টেন অফ the ship,
হ্যাঁ, ব্যস্ততা তুঙ্গে, উদ্বেগও আছে, দর্শকের কেমন লাগবে এটা সবসময়ই থাকে যে কোনো কাজেই।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
মানে এই টেনশনটা কাজ করে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই কাজ করে। কারণ আমি নিজেকে মূলত মনে করি আমি খুব এন্টারটেইনার, মানে আমি লোককে এন্টারটেইন করতে পছন্দ করি। তা এবারে লোকে এন্টারটেইন হচ্ছেন কি না, একটা খেটে খুটে যেটা বানালাম সেটাতে লোকে এন্টারটেইন হলেন কি না, নাকি লোকে বিরক্ত হলেন, গ্রহণই করলেন না, সেটা নিয়ে একটু উদ্বেগ তো থাকি।
একদম। আর তোমার ক্ষেত্রে কি এক্সাইটমেন্ট না টেনশন, নার্ভাসনেস, কোনটা?
না, এখনো মানে নার্ভাস আমি এখনো হইনি, ওটা প্রবল উত্তেজনা আছে এই পার্টটার জন্য, খুবই উত্তেজনা আছে আমার, ফলে আমার সেটাই সবচেয়ে বেশি।
হুম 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 একদম।
নিজে নিজে দেখার উত্তেজনাটাই সব, মানুষ দেখবেন সেটা ঠিক আছে, কিন্তু আমিও দেখতে চাই এই পার্টটা যে কি হলো।
হুম হুম হুম। মানে বলতে চাইছো যে নিজেই নিজের সব থেকে বড় সমালোচক কোনো ক্ষেত্রে তুমি?
না, এটা বাড়াবাড়ি হয়ে যাবে, অত বুদ্ধিমান আমি নই, আমি লোকের ওপরই আজীবন ভরসা করেছি, কিন্তু আমার কেমন দেখাচ্ছে সেইটা আমি আগে দেখে ভরসা পূর্তি উৎসব আর কি, সেইটা আমি <laughs> সেইটা আগে ভরসা পেতে চাই।
হুম হুম। একদম। অয়নদা, এই তোমার এই Kaalratri তে সৌমিতৃষার ওয়েব ডেবিউ, তো সৌমিতৃষার এমনি একটা বিপুল জনপ্রিয়তা রয়েছে। Soumitrisha এর আগে ধারাবাহিকে ভীষণ ভীষণ জনপ্রিয়, তারপর গত বছরেই তার প্রথম ছবি ডেবিউ হয় দেবের সঙ্গে, এবার তোমার সঙ্গে ওয়েব ডেবিউ। তো সৌমিতৃষাকে কি প্রথম থেকেই ভাবা ছিল তোমার?
না, বা প্রথম থেকে ভাবা ছিল না। আমি Kaalratri যখন লিখি তখন আমার ওই সৌমিতৃষার যেরকম এজ, ওই এজ গ্রুপের একজন অভিনেত্রী আমার দরকার ছিল।
হুম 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 হুম।
তা আমি শোনাই আর কি এসভিএফকে। এসভিএফ বলে, তখন আমাকে এসভিএফ সাজেস্ট করে সৌমিতৃষার নাম। কিন্তু সৌমিতৃষাকে নেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে ওর জনপ্রিয়তা।
আচ্ছা।
দুরকম ব্যাপার হয় আর কি।
হুম হুম
একটা ব্যাপার হচ্ছে যে ও যেহেতু মিঠাই করে খুব জনপ্রিয়, তার মানে কি লোকের মনে ওই মিঠাই ক্যারেক্টারটা খুব রয়ে গেছে।
হুম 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 হুম
তার মানে আমাকে এমন একটা ক্যারেক্টারে ওকে সামনে আনতে হবে যে ক্যারেক্টারটা ওই মিঠাইয়ের সমান সমান বা মিঠাইকে ছাপিয়ে যাবে, তাহলে সেটা লোকের কাছে গ্রহণযোগ্য হবে।
হুম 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 হুম
সেটা করা যায়, সেটা অসুবিধা নেই। তা আমার মনে হয়েছিল দেবী ক্যারেক্টারটা সেরকম। দ্বিতীয় সমস্যাটা আরও বেশি, সেটা হচ্ছে যে জনপ্রিয়তার একটা ব্যাগেজ থাকে।
যে ব্যাগেজটা নিয়ে যদি কোনো অভিনেতা আসেন সেটে, তখন শ্যুট করতে একটা সমস্যা হয়।
হুম হুম
তা আমি সেই জন্য একটু অ্যাপ্রিহেন্সিভ ছিলাম। আমি এসভিএফকে বললাম যে আমি একটু ইন্টারাক্ট করে দেখি সৌমিতৃষার সঙ্গে। সৌমিতৃষার সঙ্গে ইন্টারাক্ট করে যেটা আমি সারপ্রাইজিংলি ভালো লাগলো আমার, যে ও ওর বিপুল জনপ্রিয়তাকে পেছনে ফেলে ফ্রেশ Soumitrisha হিসেবে সামনে এসছে। মিঠাই পূর্ব Soumitrisha হিসেবে ও সামনে এলো, যার শেখার আগ্রহ প্রচুর, যার নতুন কাজ করার আগ্রহ প্রচুর, প্রচণ্ড কোঅপারেটিভ, ডিসিপ্লিনড, যা বলছি শুনছে, শুধু তাই না, সে নিজের থেকে অনেক কিছু ইনোভেট করার চেষ্টা করছে, চরিত্রটাই নিজের থেকে দেওয়ার কিছু চেষ্টা করছে।
হুম হুম
তা ফলে খুবই ভালো লাগলো আর কি ওর সঙ্গে কাজ করে।
একদম। অনুজয়দা, অয়নদার সঙ্গে কাজ, মূলত তুমি যদি একটু আমাদের আভাস দাও, দর্শকরা জানেন একটা ট্রেলার চলে এসছে, তো কিরকম ভাবে তোমাকে Kaalratri তে দেখতে চলেছেন?
হুম হুম জটিলভাবে এই গল্পটা নিয়ে যখন আমি পড়েও ছিলাম তখনও আমি মনে হয়েছিল যে একটা জটিল গল্প লেখা হয়েছে।
হুম হুম
মানে জটিল গল্প মানে হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে খুব জটিল, কেননা সমস্ত কোনো চরিত্রই খুব সরল এক দাগের চরিত্র নয় যে ও তো ভালো ও তো খারাপ, কোনো চরিত্র নয়, আমার পার্টটাও সেরকম নয়।
হুম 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 হুম
ফলে সেইটাই আকর্ষণের জায়গা আবার, যে দর্শকদের এটাই বলে যে সেইটা আকর্ষণের জায়গা, যে মানে একমাত্রিক কোনো চরিত্র নয়।
নয়,
ফলে সেটা একটা খুবই খুনি যে সেও নয়, কে খুনি আমরা এখনো জানি না, সেটা আমরা বলছি না।
সেটা বলা যাবে না, বলো।
না, কে খুনি সে তো এখনো মানে প্রথম যে জানতে পারবে কে খুনি সেটা হচ্ছে সাত্যকি। সাত্যকি যতক্ষণ না জানতে পারছে কে খুনি ততক্ষণ তো কেউই জানতে পারবে না।
আমরা যতটুকু জানতে পেরেছি যে খোপার কাটাতেই অনেক রহস্য লুকিয়ে রয়েছে।
খোপার কাঁটাতেও অনেক রহস্য লুকিয়ে রয়েছে।
একদম, আমরা ট্রেলার দেখেছি। আর অয়নদা, আর একটা জিনিস, আমাদের ট্রেলার যেদিনকে লঞ্চ হলো, একটা Soumitrisha পুরো Kaalratri তে ওর যে মানে প্রথমে আমরা যেরকম ঝলক দেখেছি একদম নববধূর চরিত্রে Soumitrisha, মানে Soumitrisha পুরো ওরকম মানে একদম বিয়ের কনে সেজে এসেছিল, এই আইডিয়াটাও কি তোমার ছিল?
হ্যাঁ, মানে আমার মনে হয়েছিল যে যদি দেবী, যেহেতু এটা একটা বিয়ে বাড়িতে খুনের গল্প, প্রাথমিকভাবে এটা একটা বিয়ে বাড়িতে খুনের গল্প, এবং গোটা রহস্যটা শুরুই হয়, মানে দর্শকের কাছে শুরু হয় যে Soumitrisha মানে দেবী বিয়ে করে একটা বাড়িতে ঢুকছে তারপর থেকে। তা যেহেতু সেখান থেকে শুরু হচ্ছে রহস্যটা, তাই আমার মনে হয়েছিল যে ও আসুক ওইভাবে আর কি।
একদম, দর্শকরাও তো মানে বিশেষ করে সৌমিতৃষার ফ্যান্সরা যারা, তারা তো মানে ভীষণই উৎসাহী তার ওই লুকটা দেখে।
হ্যাঁ, সৌমিতৃষার যারা ফ্যান তারা ওই লুক দেখে ভীষণ উৎসাহী হবেন, তারা ওর অভিনয় দেখে ভীষণ উৎসাহী হবেন। এবং আমি বলতে চাই সৌমিতৃষাকে যারা হেটার, সৌমিতৃষার হেটার যারা, যাকে ওকে পছন্দ করেন না যারা, তারাও এই সিরিজটা দেখুন, কারণ Soumitrisha এই সিরিজে হয়তো খুনি, তা ফলে সেই জন্য তারাও দেখুন এটা।
অনেক কিছু রহস্য তুমি জিইয়ে রাখছো, জাল বুনেছো।
হ্যাঁ, মানে রহস্য মানে এটা থ্রিলার, এটা একটা একদম এজ অফ the seat একটা থ্রিলার, যে থ্রিলারটা একটা পরিবারকে কেন্দ্র করে ঘুরছে আর কি, ঘটনাগুলো ঘুরছে।
একদম একদম।
এবং এইটার তদন্ত যে করতে আসছে যে ডিএসপি সাত্যকি সান্যাল, যেটা অনুজয় করছে যে চরিত্রটা, এই সাত্যকি সান্যালের নিজের আবার একটা খুব ডিস্টার্বড এবং ভায়োলেন্ট পাস্ট আছে, সেই পাস্টটাও কোথাও হয়তো এই বাড়িটার সঙ্গে জড়িয়ে। ফলে সব মিলিয়ে একটা খুবই জমজমাট থ্রিলার উপহার দেওয়ার চেষ্টা করেছি। দেখা যাক দর্শকের কেমন লাগে।
একদম। আর অনুজয়দা, তোমার কাছে আসবো, এই যে ওয়েবটাতে কাজ করলে যখন অয়নদার ডিরেকশন, সেটে অয়নদা কেমন? ডিরেক্টর অয়নদা কি খুব রাগী? একদম না।
একেবারেই নয়। অয়নদা আশ্চর্যজনকভাবে নিশ্চুপ একজন নির্দেশক।
হুম।
মানে নিশ্চুপ অর্থে আমি না, আমি কেন বলছি যে ধরা যাক আমি একটা বলছি যে এটা সত্যি ঘটনা যে আমি পাঠটা পড়ার পর একটা দৃশ্য ছিল যেটা সাত্যকির প্রথম দৃশ্য, খুন হয়ে গেছে, তারপরে ও এসছে, স্বভাবতই তার আগেই বা আসবে কি করে।
আশ্চর্যজনকভাবে নিশ্চুপ। আচ্ছা। হুম হুম
তো এবার এসে আমি অয়নদাকে বললাম যে অয়নদা আমি অনেক হাঁটাচলা করবো। হ্যাঁ, এবার অয়নদা কিন্তু বলে দিচ্ছেন না আমায় যে এখান দিয়ে হাঁটো ওখান দিয়ে হাঁটো। ফলে অভিনেতা হিসেবে আমি প্রথম ভাবলাম যে বাহ, হ্যাঁ বললো, আচ্ছা তাহলে আমাকেই খুঁজে বের করতে আপনি কোথা দিয়ে হাঁটবো। দেবেশ দা মাস্টারমশাই, মানে থিয়েটার করেছি দেবেশদার সঙ্গে, ওয়ার্কশপ করেছি, দেবেশ দা ওই দৃশ্যটাই ছিলেন।
হুম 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 হুম
ফলে প্রথমবার এসে আমি ফেল করলাম, আমি দেখলাম যে না এটা ঠিক হচ্ছে না। অয়নদা বললেন আরেকবার যাবো। হ্যাঁ, এই যে আমি বলছি এই রকম নির্দেশকের সঙ্গে আমি আগে কাজ করিনি যে ফেল করতে অ্যালাউ করছে, তুমি ফেল করো কিন্তু তুমি আবিষ্কার করো, একদম না হলে বলবে, এটা আমি নিশ্চিত।
হুম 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 হুম।
সেটা আমি মানে প্রথম 2-3 দিনে নিশ্চিত হয়ে গেছিলাম যে আমি আমার ফেল করার স্বাধীনতা আছে। হ্যাঁ, সময়ের একটা বাধা আছে বটে, অনন্ত ফেল করে বসে আছি, তারা নিশ্চয়ই চুপ করে থাকার কথা নয়, কিন্তু আমি বলছি যে সেই ভরসাটা, সেইটা প্রথম দুদিন বুঝতে আমার অসুবিধা হয়েছিল যে দু রকমের চুপ হয় তো, যে একটা হচ্ছে হবে না, ফলে চুপ করে থাকাই ভালো, একটা হচ্ছে আমি দেখি না কি হয়।
একদম। হুম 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 হুম।
তো সেইটা আমার অপূর্ব লেগেছিল এবং ফলে সেইটা আমার খুব মানে আকর্ষণের জায়গা অয়নদার সঙ্গে কাজ করার, যে সেইটা অয়নদা এরকম একটা ভরসার জায়গা দিয়ে রাখেন অভিনেতা।
একদম। এই যে অনুজয়দা যেটা বললেন অয়নদা, যে এই যে ভরসার জায়গা, এরকম দেখবে অনেক মানে মানুষ তো বিভিন্ন রকম হয়, কেউ হয়তো এই যে তুমি যেরকম, তুমি ছাড় দিয়ে তুমি তোমার মতো করো, তোমার কাজের ধরনটা কি এরকম। আবার অনেকে আছেন যে তার নিজেরটা চাপিয়ে দিচ্ছেন, এরকমও তো হয় যে আমি এই জিনিসটা চাইছি ঠিক এইটাই ডেলিভার করতে হবে। তো তোমার কি মনে হয় যে তোমার এই যে তুমি যেরকম নিশ্চুপ থেকে কাজটা কি অনেক বেশি সহজ হয়ে যায়?
না, আসলে স্ক্রিপ্ট তো এক হচ্ছে যেটা লেখা হয়, যে স্ক্রিপ্টটা, ওই স্ক্রিপ্টটা হচ্ছে একটা ম্যাপ। এবার সেই ম্যাপটা ধরে অভিনেতারা ওই ম্যাপটা ধরে জার্নিটা করেন।
হুম।
জার্নিটা তো করতে হবে অভিনেতাদের।
এবং সেটা যদি তারা নিজেরা ওই ম্যাপটা দেখে দেখে পথ খুঁজে খুঁজে ওই জার্নিটা তারা করেন, তাহলে বিষয়টা দর্শকের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়, কারণ ওই পথটা তখন অভিনেতার নিজের পথ হয়ে যায়। সেটা একজন কেউ যে লিখে দিয়েছে, যে বলে দিচ্ছে যে ম্যাপের এই পথ ধরেই হাঁটো, সেটা তার পথ হয়ে থেকে যায়। তার সঙ্গে অভিনেতার মানে একাত্ম হওয়াটা একটু কম হয়। তাকে যদি আমি এই জায়গাটা দিই যে তুমি নিজে পথটা বের করো না, ম্যাপ তো আছে, পথটা বের করে দেখো তুমি এই বিন্দু থেকে ওই বিন্দুতে তুমি কোন পথটা দিয়ে যেতে স্বচ্ছন্দ বোধ করছো, তাহলে কি হয়, ওটা তার নিজের জার্নি।
হুম হুম
তখন সেই ক্যারেক্টারটা সে নিজে হচ্ছে।
হুম
অনুজয় সাত্যকী সান্যাল হয়ে উঠছে, দেবেস্তার সমরেশ রায়বর্মন হয়ে উঠছে, Soumitrisha দেবী হয়ে উঠছে।
হুম হুম
যদি কোথাও দেখি যে না, মানে পথ থেকে বেরিয়ে এবার একটা অন্য গোলক ধাঁধায় ঢুকে যাচ্ছে কেউ, কোনো অভিনেতা, তখন আমি তাকে আবার সস্নেহে সযত্নে ধরে আবার তাকে আমি পথে এনে দিই যে পথটা দেখো, ওই পথটা গিয়ে লাভ নেই, ওটা দিয়ে ঘুরপথ প্রচুর, দেখো সোজা কোনো পথ আছে কিনা দেখো।
হুম হুম হুম।
আমি তখনও পথ বলি না, তারপরে সে নিজেই পথটা বের করবে।
বাহ, ভীষণ ভালো বললেন।
আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যিনি সংলাপ লিখেছেন তিনি যদি সেটে থাকেন, অভিনেতার সবসময় মনে হয় যে আমি একটা কিছু বলতে যাবো, গ্যাক করে ধরবে আমার, এটা তো আমি লিখিনি বা এটা বলার কি দরকার আছে, তো সেইটা আমার,
হ্যাঁ, একদম একদম বলো। হুম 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 হুম। হ্যাঁ, অনেক সময় একটা ইমপ্রম্পটু একটা কিছু চলে আসে ডায়লগের ক্ষেত্রে, সেটাই বলছো।
হ্যাঁ।
হুম হুম হুম
আর আমার এটা খুব ভাল লাগে, মানে আমি ওই সংলাপটা ওরকমভাবেই একটা কিছু একটা বললাম যেটা আমি আগে থেকে জানি না বলবো, সত্যি আমি মানে সত্যি সত্যি মানে ইম্প্রোভাইজড হলো, ওই মুহূর্তেই হলো।
হুম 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 হুম
তো সেটা দুরকম হয়, মাথা আটকে রাখতে পারি যে আমি বলবো না, কেননা অকারণ আমায় যে বলবে যে কেন, সেটা অয়নদা একদম করেন না।
হুম
সেটা একটা মানে অপূর্ব গুণ আমি বলবো। এবং এরকমও ঘটেছে একটা সিনে যে অয়নদাকে গিয়ে আমি বলেছি যে এটা আমি জাস্ট শটটা শুরু হওয়ার আগে মনে হয়েছে যে আমি এই সংলাপটা বলবো।
হুম
এবার যেতে যেতে অয়নদার কাছে গিয়ে যখন পৌঁছেছি তখন আমার মনে হয়েছে যে না, এটা বলাটা বোধহয় পাকামি হয়ে যাবে। কারণ অয়নদা ডেকে ফেলে মনে হলো না ছেড়ে দাও, ঠিক আছে। না না কী হয়েছে কি শুনি শুনি, না না এটা বোধহয় পাকামি হয়ে যাবে, আহা শুনি না বললাম।
হ্যাঁ, হুম,
এবং অয়নদা তখন শুনে বললেন হ্যাঁ এটা বলো যাও। তো এইটা আমার খুব আনন্দ দিয়েছে।
একদম।
সংলাপ লেখক নিজের সংলাপকে ওই রকম মনে করছেন না যে খোদাই হয়ে গেছে, এর বাইরে কিছু বলবে না, কিন্তু তুমি ছেড়ে রাখা আছে, স্পেসটা ছেড়ে রাখা আছে।
হুম হুম, ঠিক, একদম। হ্যাঁ, এটা হয়তো ভীষণভাবে জরুরিও। অয়নদা, আরেকটা জিনিস, এই যে Kaalratri, মানে Kaalratri আমরা যদি বাঙালি বিয়ের একটা রিচুয়ালস এর মধ্যেই পড়ে Kaalratri, আর বিয়ের মরশুম বলা চলে। তো তার মধ্যেই তুমি একটা বিয়ে বাড়িতে খুনের গল্প নিয়ে, এর মধ্যে একটা মানে বিশাল বড় অংশ জুড়ে বিয়ে বাড়ি, বিয়ের বিভিন্ন নিয়ম নীতি সবকিছু রয়েছে। তো যখন শুট করছিলে, পরিচালক হিসেবে কি কি দিকে আরো বেশি মানে খুঁটিনাটিগুলো দেখে রাখতে হয়েছে? কেন মানে দর্শকদের দেখবে বিয়ে দেখতে অনেক খুব পছন্দ করেন, আবার ভুল ধরারও একটা জায়গা থাকে, বা এই নিয়মটা এরম দেখালো, এটা তো এরকম নয়। তো অনেকটা সতর্ক কি থাকতে হয়েছে এক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই সতর্ক তো অবশ্যই থাকতে হয়েছে। আমরা সেটে একজন, মানে যখন বিয়ের আচার অনুষ্ঠান ইত্যাদি হচ্ছে, আমরা একজন পুরোহিত রেখেছিলাম, যিনি তার পেশা হচ্ছে বিয়ে দেওয়া, তার ফলে তাকে রেখেছিলাম, তিনি আর কি আচার অনুষ্ঠানগুলো বলে দিয়েছেন।
আচ্ছা। হুম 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 হুম।
তা আমরা আমাদের মতন করে সতর্ক থাকার চেষ্টা করেছি, কিছু ক্ষেত্রে হয়তো লিবার্টি নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। একটা কথা আমার মনে হয়, মানে এটা সত্যজিৎ রায় একবার বলেছিলেন, চারুলতা দেখে একজন দর্শক ওকে চিঠি লিখেছিলেন সত্যজিৎ রায়কে যে ঘড়িতে একটা সময় এইটা বাজছে, তারপর যখন অমল ওখান থেকে ওখানে গেল তখন অতটা বেজেছিল ঘড়িতে, এইটা কি করে হয়? তখন সত্যজিৎ রায় তার উত্তরে বলেছিলেন যে আপনি চমৎকার ঘড়িটা দেখেছেন, কিন্তু সিনেমাটা মিস করে গেছেন।
খুব ভালো বললে তুমি। এবার সেটা কতটা ভালো হয়েছে Kaalratri, সবাই তোমরা ভীষণ ভালোভাবে কাজটা করেছো। আড্ডাও শেষ করবো, দর্শকদের কি বলবে?
আমরা চেষ্টা করেছি পরিশ্রম করে, ভালোবাসা দিয়ে, যত্ন নিয়ে একটা থ্রিলার সিরিজ Kaalratri আপনাদের সামনে আনার। এবার আমাদের এই চেষ্টা, যত্ন, পরিশ্রম সমস্ত কিছু সার্থক হবে যদি সেটা আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই হোক আমাদেরকে জানাবেন, সমাজ মাধ্যমে লিখে জানাবেন। তাহলে কি হবে, যদি খারাপ লাগে আমরা ভুলটা শোধরাবার চেষ্টা করব, আবার অন্যরকমভাবে আপনাদের ভালো লাগার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে আমরা উজ্জীবিত হয়ে আবার এরকম কোনো কাজ করার চেষ্টা করব।
মানে Kaalratri 2ও আসতে পারবে এরকম?
হ্যাঁ, অবশ্যই।
একদম। অনুজয় দা কি বলবে দর্শকদের?
একটাই কথা বলার যে এক ঝাঁক চমৎকার অভিনেতা অভিনেত্রী দল এই কাজটার সঙ্গে জড়িয়ে আছেন এবং এটা একটা চমৎকার লেখা একটি থ্রিলার এবং যেখানে খুব নাটকীয়তা আছে, অত্যন্ত ড্রামা আছে। ফলে আমার বিশ্বাস যে আমরা অনেস্টলি যেমন কাজটা করেছি সেইটা রিফ্লেক্ট করবে এই কাজটায় এবং আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। ফলে আপনারা যদি দেখেন আমরা আনন্দিত হব।
একদম, তোমাদের দুজনের জন্যই অনেক শুভেচ্ছা থাকলো।
Thank you.
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।